গল্পের আসরে আমি সন্দীপ। আমাদের আজকের নিবেদন বুদ্ধদেব গুহর লেখা একটি ছোট গল্প। গল্পের নাম একজন ইডিয়টের গল্প। বহুদিন পরে পুরীতে এলাম। এসে পুরী এক্সপ্রেস থেকে নেমে পুরী স্টেশনের প্ল্যাটফর্মেই ধাক্কাটা খেলাম। না, কোনো মানুষ বা জিনিসের সঙ্গে ধাক্কা নয়, ধাক্কাটা নিজের স্মৃতির সঙ্গে। আমরা কামরা থেকে নেমে একটি ব্যাগ কাঁধে তুলে বাইরে যাবার গেটের দিকে এগোচ্ছিলাম। তখন ভিড় পাতলা হয়ে গেছে প্ল্যাটফর্মে। অপেক্ষাকৃত অল্প বয়সীরা তাড়াহুড়ো হেঁটে বেরিয়ে গেছেন স্টেশন থেকে। আমার বয়স হয়েছে, এখন আর তাড়াহুড়ো করতে পারি না। তার মধ্যে আবার একটা স্ট্রোক হয়ে গেছে, হাঁটুতে আর্থারাইটিস। একটু হেঁটেই ক্লান্ত হয়ে গিয়ে পাখার তলাতে একটি চেয়ারে বসলাম জিরিয়ে নেবার জন্য। হঠাৎ দেখি দীপশিখা আসছে একটি হুইল চেয়ারে বসে। পাশে পাশে একজন সুবেশা তরুণী আয়া। সে এতই বিপুলা হয়েছে যে তাকে মাত্র কয়েকদিন আগে একটি টিভি চ্যানেলের সাক্ষাৎকারে না দেখলে চিনতে পারার কোনো সম্ভাবনাই ছিল না। সেই সাক্ষাৎকারেই শুনেছিলাম তার স্বামী বিয়োগ হয়েছে গত বছরে। দীপশিখার স্বামীর নাম ছিল অগ্নিভ। খুব বড় লোকের ছেলে, মেধাবী এবং সুদর্শন ছেলে, টাটা কোম্পানিতে মস্ত বড় ইঞ্জিনিয়ার। বিয়ের পরে দীপশিখা জামশেদপুরে চলে গেছিল। দীপশিখা আমাদের ছোটবেলার কাকুলিয়া রোডের ডাক সাইডে সুন্দরী মেয়ে ছিল। তার হাজার প্রেমিকের মধ্যে আমিও একজন ছিলাম। সে যেমন রবীন্দ্রসঙ্গীত গাইত তেমনই নাচত এবং রেডিওতে নিয়মিত অনুষ্ঠান করত। তখন টিভি ছিল না। আমি তখন যাদবপুরে তুলনামূলক সাহিত্য পড়ি, নাটক করতাম, লিটল ম্যাগ করতাম, ডিওয়াইএফ করতাম। ওই বয়সের তরুণেরা প্রায় সকলেই যা করত। দীপশিখার সঙ্গে অভিনয়ও করেছি, দ্বৈত সঙ্গীতও গেয়েছি। বন্ধুরা বলতো দীপশিখা আমাকে খুব পছন্দ করে। আমি তো ওকে করতামই, কিন্তু অনেক মেয়েরাই যেমন একসময় শাড়ি ছেড়ে সালোয়ার কামিজ কিংবা জিন্স পরে, তেমনি দীপশিখাও আমাকে সম্পূর্ণ ত্যাগ করে অপরিচিত অত্যন্ত সচ্ছল অগ্নিভকে বাবা মায়ের ইচ্ছাতে বিয়ে করে চলে গেছিল। আমি বিয়ে করিনি, কারণ দীপশিখাকে আমি ভালোবেসেছিলাম। বন্ধুরা বলতো তুমি একটা ইডিয়ট, আজকাল কি লায়লা মজনুর দিন আছে?
আমার মেয়ে বন্ধুরাও একথা বলতো, তবুও বিয়ে করিনি। বিয়ে করতে সাহস লাগে, আমার সে সাহসই ছিল না। টিভির সাক্ষাৎকারে জেনেছিলাম যে দীপশিখা আর অগ্নিভের কোনো সন্তান নেই। হুইল চেয়ারটা কি আমারই চেয়ারের পাশের একটি পাখার নিচে দাঁড় করালো কুলি, নিজেকে ও দীপশিখাকে এবং তার আয়াকে হাওয়া খাওয়াবার জন্য। আমি এগিয়ে গিয়ে হুইল চেয়ারটাকে ছুঁয়ে বললাম, কেমন আছো? দীপশিখা চমকে উঠল, আমাকে চিনতে পারল না। তারপর বলল, দেখতেই তো পাচ্ছেন, কিন্তু আপনি? আমি আপনার একজন অনুরাগী। যাদবপুরের দিনগুলো মনে পড়ে? আবার চমকে উঠল দীপশিখা। কুলি হুইল চেয়ারটা ঠেলতে শুরু করল, বলল, আর দেরি হলে ট্যাক্সি মিলবে না মা। দীপশিখা বলল, চলো। তারপর ঘাড় ফিরিয়ে আমার দিকে চেয়ে বলল, খুবই চেনা চেনা লাগছে, কিন্তু সরি, আপনাকে চিনতে পারলাম না। আমি এসে বললাম, ঠিক আছে। তারপর মনে মনে বললাম, চেনা কি এত সহজ? তুমিও কি করে অগ্নিভকে চিনেছিলে? কাছে থাকা যায় সারা জীবন, হাতের উপর হাত রাখা যায়, কিন্তু চেনা অত সহজ নয়। উদ্ভ্রান্তর মতো তাকালো একবার দীপশিখা। তার হুইল চেয়ারটা আমাকে ফেলে এগিয়ে গেল। আজ থেকে 40 বছর আগে সে যেমনভাবে আমাকে ফেলে এগিয়ে গেছিল। দীপশিখা আর তাকালো না পিছন ফিরে। আমি লাঠি হাতে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ভাবছিলাম, সকলের জীবনেরই বোধ হয় এটাই নিয়ম। সামনে চলাই জীবনের ধর্ম, পেছন পানে তাকাতে নেই, আর তাকিয়েও কোনো লাভ নেই। প্রতিটি মানুষ নিরুপায়ে নিরন্তর সামনেই এগিয়ে চলেছে। দীপশিখা ও আমিও তাই চলব। এই পৃথিবীতে সমব্যথা নেই, সমব্যথী নেই, স্মৃতির নেই কোনো ভাষা। স্টেশনের গেটে পৌঁছে দেখলাম সকাল 8টাতে রোদের চাঁদোয়া গনগনে আগুনের মতো মাথার উপর বিছানো। একজন পাণ্ডা এসে বলল, আপনার পাণ্ডা কে বাবু? রিক্সাওয়ালা আর অটোওয়ালা বলল, আপনি কোন হোটেলে যাবেন? আমি দাঁড়িয়ে দেখলাম দীপশিখা একটি এয়ার কন্ডিশন বোলেরোতে চলল। চক্রতীর্থর মেফেয়ার হোটেল থেকে গাড়ি ও অ্যাটেন্ডেন্ট তাকে নিতে এসেছে। সেখান থেকে সমুদ্রের নীল দেখা যাচ্ছিল না, ঢেউ ভাঙার শব্দও শোনা যাচ্ছিল না। দীপশিখার বোলেরো চলে গেল। আমি একটি রিক্সাতে উঠে বললাম, পুরী হোটেলে যাব। তারপর রিক্সাওয়ালাকে বললাম, এখানে পানের দোকান আছে? সে বলল, হুম। পানের দোকানের সামনে রিক্সাটা দাঁড় করাতে ট্রাফিক পুলিশ এসে রিক্সার হ্যান্ডেলে দু ডান্ডা কষালো। বলল, রাস্তা জ্যাম করেছ কেন?
তাড়াতাড়ি দু খিল্লি পান আর জর্দা আমার হাতে ধরিয়েই রিক্সাওয়ালা প্যাডেল করতে লাগলো সিটে বসে। এখানে কলকাতা পাত্তি পাওয়া যায় না, বাংলা পাত্তি দুবার চিবোতেই মুখটা জ্বলতে লাগলো। ফেলে দিলাম পানটা। রিক্সাওয়ালা বলল, পুরী হোটেলের পাশে যে গলি আছে সেখানে মিলবে কলকাতা পাত্তি। মুখটাই সকালের মতোই বিষাদ হয়ে গেল। দীপশিখা এতক্ষণে মেফেয়ারের এয়ার কন্ডিশন কটেজের শাওয়ারের নিচে স্নান করছে হয়তো, নয়তো হোটেলের সেকুডেড বেলাভূমিতে লাল নীল ছাতার নিচে পাতা ডেক চেয়ারে বসে স্প্রাইট বা সেভেন আপের গায়ে চুমুক দিতে দিতে সমুদ্র দেখছে হয়তো। আমার সাইকেল রিক্সা ক্যাচর ক্যাচর করতে করতে পুরী হোটেলের দিকে এগোতে থাকলো। সময় লাগবে, একটু পরেই পথের বাঁদিকে সমুদ্র আর দীর্ঘ বেলাভূমি দেখা যাবে। মন ভালো হয়ে যাবে। লাঠি হাতে খুঁড়িয়ে খুঁড়িয়ে বেলাভূমিতে হেঁটে বেড়াবো আমি। শারীরিক অসুবিধা ছাড়া আমি সব ব্যাপারেই স্বাবলম্বী। আমার কোনো দুঃখও নেই। একমাত্র দুঃখ এই যে দীপশিখা আমাকে চিনতেই পারল না। অথচ সারাটা জীবন আমি ওকে মনে রেখেই। না থাক। যাদবপুরেই এক বন্ধু ছিল আমার ইঞ্জিনিয়ারিং স্ট্রিমের, তার নাম ছিল হিতেন। হিতেন মারা গেছে গত বছর ভরা সংসার রেখে। লার্সেন অ্যান্ড টুব্রোতে ভালো পদে কাজ করত। হিতেন বলতো, তুই একটা রিয়েল ইডিয়ট। এই কথা শুনেই হিতেনের সুন্দরী স্ত্রী মনিকা বলতো হিতেনকে, তুমি কি বুঝবে গো ভালোবাসার, তুমি তো একটি মেশিন। দাদার মতো রোমান্টিক মানুষকেই মেয়েরা পছন্দ করে এসেছে। দীপশিখাও হয়তো একটি মেশিনই ছিল, তাই দাদাকে সে দাম দেয়নি। কিন্তু আমি ভাবছিলাম কলকাতায় ফিরে কাউকেই আমি বলতে পারবো না যে দীপশিখার সঙ্গে এত বছর বাদে আমার দেখা হয়েছিল, এমনকি সে আমাকে চিনতে পর্যন্ত পারেনি। এই গল্পের শেষে বলতেই হয়, স্বার্থহীন ভালোবাসা আজও পৃথিবীতে বেঁচে আছে। ধন্যবাদ।